মা, তুমি বেঁচে আছো? তুমি মরনি?
এই বাচ্চাটা তোমাকে মা বলে ডাকলো কেন? এই তুমি কি উল্টাপাল্টা কথা বলতেছো? হ্যাঁ
আঙ্কেল, আমি বাজে কথা বলছি না, উনি আমার মা।
এই বাচ্চাই, কি উল্টোপাল্টা কথা বলছো? আমি তোমার মা না।
না না, তুমিই আমার মা। বাবা আমায় তোমার ছবি দেখিয়েছে।
আহা, তুমি কেন বুঝতে পারছো না আমি তোমার মা না? এই মেঘ শোনো, এই বাচ্চাটা শুধু শুধু আমাদের সময়টা ওয়েস্ট করতেছে। চলো তো চা খাবো না, আসো।
মা, তোমার নাম উর্মি না?
উর্মি, এই বাচ্চাটা তোমার নাম জানলো কি করে?
আমি কি করে জানবো বলো তো? ছোট্ট বাচ্চা, আমার মনে হচ্ছে কি ও আমাদের পিছনে পিছনে গিয়েছে, তখন তুমি আমার নাম ধরে ডেকেছো, এটা শুনেই ও আমার নাম জেনেছে।
বিশ্বাস করেন আঙ্কেল, আমি মিথ্যা কথা বলছি না, উনিই আমার মা।
এই ছেলে, এই তুই বুঝতে পারছিস না আমি তোর মা না। আর তাছাড়া তোর বাবা যখন বলেছে যে তোর মা মারা গিয়েছে, তার মানে তো তোর মা মারা গিয়েছে। এই সহজ বিষয়টা তুই কেন মেনে নিতে পারছিস না? শোনো, আমার মনে হচ্ছে কি ওর মায়ের চেহারাটা আমার মতো, এই জন্যই ওর মায়ের সঙ্গে আর আমার সঙ্গে গুলিয়ে ফেলতেছে।
আমি মিথ্যা বলছি না, তুমিই আমার মা।
এই শোন, আর একবার যদি তুই আমাকে মা বলে ডেকেছিস তাহলে কিন্তু তোর এই গরম চা তোর শরীরে ঢেলে দিব। যত সব অশিক্ষিত ছোট লোক, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই বাচ্চাটার কথা শুনছো। এই চলো তো, চলো আসো।
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি যাও, আমার একটা পার্সোনাল কাজ পড়ে গেছে, কাজটা সেরে আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি এসো।
ওকে। আচ্ছা তুমি আমাকে একটা সত্য কথা বলো তো, তুমি আন্টিটাকে কিভাবে চিনো?
সে আমার মায়ের মতো না, সেই আমার মা।
আচ্ছা আমি কি তোমার বাবার সাথে কথা বলতে পারি?
হ্যাঁ পারেন, আসুন আমার সাথে।
ঠিক আছে, তোমার বাবার কাছে চলো।
কিরে বাবা, তুই এখানে? তোর সাথে এই আঙ্কেলকে? ভাই, আপনার কিছু চাই?
ভাই আমার কিছু লাগবে না, আমি জাস্ট আপনার কাছে একটা বিষয় জানতে এসেছি।
জি জি বলুন, কি জানতে চান?
ভাই একটা সত্যি কথা বলবেন, আসলে উর্মিকে আর উর্মি আপনার কি হয়?
উর্মিকে আপনি কিভাবে চিনেন?
অ্যাকচুয়ালি ওর সাথে আমার বিয়ের কথা চলছিল।
বিয়ে?
বাবা, তুমি না বলেছিলে মা মরে গিয়েছে? কেন বলেছে এই কথা?
বাবা, যে কারণে তোমার মা আমাকে ছেড়ে চলে গিয়েছে সেটা তো এক প্রকার মরে যাওয়াই।
ভাই সে কি এমন করেছে যে কারণে আপনি এই বাচ্চাটাকে বলেছেন যে সে মরে গিয়েছে? প্লিজ আমাকে একটু খুলে বলবেন।
দেখুন ভাই, আপনি উর্মিকে বিয়ে করে নিন, তার সম্পর্কে কিছু না জানাই আপনার জন্য ভালো হবে।
কেন জানবো না ভাই, এটা তো আমার ভালোর জন্যই জানতে হবে, ওর সম্বন্ধে ভালো মন্দ জানতে হবে। প্লিজ, আজকে আমি যা শুনেছি সেটা শুনে তো ওকে আমার অনেক সন্দেহ হচ্ছে, আমাকে প্লিজ বলুন না। তাছাড়া ওর আগে বিয়ে হয়েছে, ওর এত বড় একটা বাচ্চা আছে, আপনাকে ছেড়েও চলে গেছে, সবকিছু আমার কাছে লুকিয়েছে, তাই তো আমার ওর উপর অনেক সন্দেহ হচ্ছে। আমি ওর বিষয়ে আরো অনেক কিছু জানতে চাই।
ভাই, ওসব তো কিছুই না।
আসল কথা হলো, আমি যখন তাকে বিয়ে করি, আমার সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ থাকা অবস্থায়ও তার অনেকগুলো প্রেমিক ছিল। আস্তে আস্তে আমার চোখের সামনে সব কিছু চলে আসে, আর তখন সে কৌশলে আমার কাছ থেকে আমার সহায় সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স সব কিছু নিয়ে নেয়। আমাকে আর আমার সন্তানকে, 1 বছরের শিশু সন্তানকে ফেলে রেখে সে চলে যায়। একটা সময় আমার অনেক কিছু ছিল, বাড়ি গাড়ি সব কিছু। ওই উর্মির পাল্লায় পড়ে আমি নিঃস্ব হয়ে আমার সন্তানটাকে নিয়ে রাস্তায় নেমে আসি। আমি এখন এখানে কাজ করছি, আর আমার ছেলেটা পড়ালেখার ফাঁকে ফাঁকে চায়ের দোকানে কাজ করে। ভাই,
ভাই, ওর আসল চেহারাটা আমার সামনে তুলে ধর। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার সাথে আসুন, আমি ন্যায় বিচার দেব। বাবা চলো, আসেন।
আরে এই এই ছোট লোকের বাচ্চা, তুই আবার আমার কাছে আসছিস, আমাকে জড়িয়ে ধরেছিস, একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দিব। তোর এত বড় সাহস, তুই আবার কেন এখানে আসছিস? বল বল কেন আসছিস?
আমি ওকে এখানে এনেছি।
ও আচ্ছা, তুমি, তার মানে তুমি এখানে আসছো আমার সংসারটা ভেঙে চুরে তছনছ করে দেওয়ার জন্য। আরে তোমার জন্য আমার সংসারটা ভেঙে যাচ্ছে, আরে তোমার সঙ্গে তো আমার কোনো সম্পর্কই নেই।
আচ্ছা, তোমার সাথে ওর কোনো সম্পর্ক নাই, কিন্তু আমার সাথে তো সম্পর্ক আছে।
মেঘ, তুমি এখানে?
হ্যাঁ, আমি এখানে। তুমি কি ভেবেছো তুমি তোমার চরিত্রটা লুকানোর চেষ্টা করছো? তোমার স্বামী আছে, বাচ্চা আছে, তারপর তুমি আমার সাথে নাটক করেছো। কিভাবে পারলে এরকম? তুমি কিভাবে পারলা এরকম ফুটফুটে একটা বাচ্চা রেখে, এরকম একটা সুন্দর স্বামী রেখে তুমি আমার সাথে সংসার ভাঙার স্বপ্ন দেখছো? শোনো, তুমি না একটা দুশ্চরিত্রহীন মেয়ে। তোমার সাথে আজকের পর থেকে আর কোনোদিন সম্পর্ক নাই। আর তোমাদের মতো এরকম মেয়েদের কারণে না অনেক সংসার ভেঙে যায়, অনেক মানুষের জীবন নষ্ট হয়ে যায়। সো আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
মেঘ, আমি তোমার সঙ্গে অন্যায় করেছি বুঝতে পারছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আর আমি তোমার সঙ্গে আর থাকতে চাই না, আমি আমার হাজবেন্ড এবং সন্তানকে নিয়েই থাকতে চাই। ও আমার কলিজার টুকরা। বাবা আয় আমার কাছে।
কি এখন তুমি বাচ্চার দাবি করছো? তোমার খোকা? না, তোমার কালো ছায়া আমি আমার সন্তানের উপর পড়তে দিব না, তাতে করে ওর ভবিষ্যৎ নষ্ট হবে, ও তোমার মতো হয়ে যাবে। তার চেয়ে বরং তুমি একাই থাকো। তোমার মতো মেয়েদের স্বামীর অভাব হবে না, আর আমার সন্তানের একটা মায়ের অভাব সারা জীবন থেকেই যাবে।
তুমি মা না, তুমি মা নামের কলঙ্ক। থু।
হ্যাঁ সময় খাও।
ভাবি, কি করতেছো তুমি?
কি করছি মানে? উনি না বলে আমার বাসা থেকে সেমাই চুরি করে নিয়ে যাচ্ছিল, তাই ওনাকে জনমের মতো সেমাই খাওয়া শেখাচ্ছি। কেন, উনি যদি আমাকে বলতো আমি কি ওনাকে দিতাম না?
আপনি কাকে চোর বলছেন? উনি তো আপনার শাশুড়ি। আন্টি বলুন তো কি হয়েছে?
বাজান রে, কি আর কমু তোমারে, আজকে একটা ঈদের দিন, তোমার আঙ্কেল সেমাই খাওয়ার লেগে সকাল থেকে আমারে কইতেছে। তুমি তো জানো বাবা আমগো সেমাই কেনার তৌফিক নাই, তাই তো বৌমার কাছে আইলাম একটু সেমাই নেওয়ানোর লেগা। আয়া দেখি টেবিলের বাটির ভিতরে সেমাই, আমি লইয়ে যাইতে লইছি আর বৌমা আমারে জম্মের মতো সেমাই খাওয়াই দিছে।
কি বললেন? আজ ঈদের দিন আপনারা সারাদিন কিচ্ছু খাননি? আমার বন্ধু তো আজকে আমাকে দাওয়াত করলো যে সন্ধ্যার পরে একসাথে খাওয়ার জন্য, আর আপনারা সামান্য সেমাইটুকু খাননি?
কিরে বন্ধু, তুই কখন এলি?
এই মুখে আর আমাকে বন্ধু ডাকবে না, বুঝতে পারছিস?
আজব তো, তুই আমাকে মারলি কেন?
তোকে আমার বন্ধু বলতে ঘৃণা হচ্ছে। আচ্ছা, তোর বাবা মা কই থাকে?
বাবা আর কোথায়? স্টোর রুমে।
এত বড় রাজকীয় ঘর থাকতে তারা স্টোর রুমে কেন থাকবে? এই তোরা আয় আমার সাথে, আয়।
কি ব্যাপার তোমরা?
আমি কি তোমার থেকে কোনো সময় কিছু খাই? আমি তো বৌমার কাছে সেমাই লেগে গেছিলাম, কিন্তু বৌমা সেমাই দিল না। আমি টেবিলের উপর সেমাই বাটি দেখা আনতে লইছি আর বৌমা আমার জম্মের সেমাই খাওয়াই দিছে।
এই সবুজ, আজকে ঈদের দিন তোর বাবা মা সেমাই খেতে পারেনি, কেমন ছেলে তুই? তুই থাকিস এত বড় বিল্ডিং এ, তোর বাবা মা থাকে সামান্য স্টোর রুমে, তাদেরকে ছোট্ট একটা রুমও দিতে পারলি না?
কি আশ্চর্য ভাইয়া, আমাদের বাসায় তিনটা রুম, একটা আমরা নিজেরা ইউজ করে, একটা গেস্ট রুম, আর একটা আমার ছোট ভাই আর ওর বউ থাকে। তাহলে আমি বাবা মাকে কোথায় থাকতে দেবো? হ্যাঁ, এই জন্য তো স্টোর রুমে দিচ্ছি। আর এখানে থাকলে প্রবলেম কি?
ভাবি আপনি চুপ করুন, আমি সবুজের সাথে কথা বলছি। কিরে সবুজ, তোর বাবা মা এত কষ্ট করে তোকে মানুষ করেছে, আর তুই তাদের এই প্রতিদান দিলি, সামান্য স্টোর রুমে ফেলে রাখলি? তোর কি কোনো দায়িত্ব নেই বাবা মার কাছে? তুই আমাকে কি বলেছিলি যে আশেপাশে গরিব আছে কিনা দেখতে, তুই জাকাতের কাপড় দিবি, ফেতরা দিবি, কিন্তু তোর নিজের বাবা মাই এরকম স্টোর রুমে পড়ে থাকে। ছি, আমার লজ্জা হচ্ছে তোকে বন্ধু বলতে। তুই কি মানুষ নাকি একটা অমানুষ যে বাবা মাকে স্টোর রুমে রাখে? তোর বাবা একজন সামান্য পিউন ছিল, সে পিউনগিরি করে তোকে পড়াশোনা করিয়েছে। যখন আরো বেশি টাকা লাগতো তখন এটার পাশাপাশি অনেক কাজ করেছে, এমনকি রিক্সাও চালিয়েছে, তোকে আজকে মানুষের মতো মানুষ করেছে। আর তুই কিনা তাদের এই দায়িত্ব কর্তব্য সবকিছু ভুলে গেলি? বাইরের মানুষকে বাসায় দাওয়াত দেশ খাওয়ার জন্য, আর তোর বাবা মা না খেয়ে থাকে। লাখ লাখ টাকা বাইরে মানুষকে দিচ্ছিস, দান করছিস, এটা করছিস ওটা করছিস, আর তোর বাবা মার অবস্থা দেখেছিস? লজ্জা হচ্ছে তোর উপর আমার। তুই তো একটা জানোয়ার, তোর সাথে কথা বলাই উচিত না। আঙ্কেল আপনিও কেমন লোক, আপনি ওর উপর সবকিছু ছেড়ে দিয়েছেন। শুনুন, এই সম্পত্তি যা কিছু আছে সবকিছু আপনার কষ্টের ফল। ওকে এখন এই অমানুষ সন্তানকে বাসা থেকে বের করে দিন।
বাবা, আমি না জেনে শুনে অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
তুই আজকে থেকে এই স্টোরুমে থাকবি আর আমরা ঘরে থাকবো, তখন তুই ঠিকই বুঝতে পারবি। এই চলো।
কি আশ্চর্য, তোমার বাবা মা কি বলে গেল এখন থেকে আমরা স্টোর রুমে থাকবো, অথচ তুমি তোমার বাবা মাকে একটা রিপিট পর্যন্ত করলা না, কিসের জন্য?
চুপ করো।
এটা সুন্দর না বাবা?
হ্যাঁ বাবা, দেখো মা।
আরে হ্যাঁ তাই তো।
মা!
বাবা চুপ, দাঁড়া।
এই গরম এখানে খুব ভালো।
এই মেঘ কল দিয়েছে, চুপ, একটাও কথা বলবে না। হ্যালো মেঘ,
তুমি কই?
আমি আমার বান্ধবী লিপি আছে না, ওর সঙ্গে সবজি কিনতে আসছি বাজারে। শোনো, তুমি কি বাবুকে দাঁতের ডাক্তার দেখাতে গিয়েছো?
হ্যাঁ, আমি বাবুকে দাঁতের ডাক্তার দেখিয়েছি, বাসায় নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাবুকে নিয়ে বাসায় যাও, আমি সবজি কিনে তারপর আসছি। বাপরে বাপ, শোনো, আমি কিন্তু আজকে তোমাকে বেশিক্ষণ সময় দিতে পারবো না, আমার হাজবেন্ড কল দিয়েছে, তোমাকে আমি বড় জোর আধা ঘন্টা সময় দিব।
মাত্র আধা ঘন্টা?
আমার পছন্দের।
হ্যাঁ তাই।
বাহ, তাহলে এই তোমার কেনাকাটা আর এই তোমার বান্ধবী রীতা, তাই না? আজকে আমার ছেলে তোমাকে নিজের চোখে দেখেছে। আমি তো এতদিন খেয়ালই করিনি তুমি কোথায় যাচ্ছ, কি করতেছো, কারণ আমি তোমাকে বিশ্বাস করি। তুমি আমার বিশ্বাসের এরকম অমর্যাদা করলে? কে কে এই ছেলে বলো?
আচ্ছা ঠিক আছে, দেখে যেহেতু ফেলেছো লুকিয়ে আর লাভ কি। ও আমার বয়ফ্রেন্ড shaikot, আর ওকে আমি অনেক বেশি ভালোবাসি।
বাহ, খুব সুন্দর, খুব স্বাভাবিকভাবেই তুমি বলে দিলে সে তোমার বয়ফ্রেন্ড। কতদিন ধরে চলছে এই সম্পর্ক তোমার?
2 মাস।
2 মাস। এই 2 মাসের সম্পর্কের জন্য তুমি আমাদের বিয়ের কথা ভুলে গেলে? আমাদের বিয়ের কথা না হয় বাদ দাও, আমাদের ভালোবাসা ছিল কত বছর সেটাও ভুলে গেলে? আচ্ছা মানলাম সেটাও তুমি ভুলে গিয়েছো, কিন্তু তোমার এই যে বাচ্চা, তোমার এই ফুটফুটে বাচ্চার কথা তুমি ভুলে গেলে? তুমি কত বড় হারামি চিন্তা করে দেখেছো? সবকিছু ছেড়ে তুমি পরকীয়ায় লিপ্ত হয়েছো। তুমি তোমার স্বামীর সংসার কিছুই ভাবলা না, কিন্তু তুমি এতটুকু ভাবলে না যে তোমার একটা সংসার আছে। তুমি এত নিমকহারাম কি করে হলে বলো? তোমার জন্য আমি কি না করেছি বলো? আমি ওভারটাইম কাজ করি শুধু তোমার জন্য, তোমার জন্য আমার জীবনটা বিলিয়ে দিয়েছি, আর তুমি তুমি আমাকে আর আমার সন্তানকে রেখে পরকীয়া করছো। কি করে পারলা তুমি এটা করতে?
না, আমার একটু বিবেকে বাঁধেনি, কারণ আমি ওকে ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি, আর আমি ওর সঙ্গেই থাকতে চাই। তোমাকে আমি ডিভোর্স দিতে চাই।
হোয়াট? কি বললে? আরেকবার বলো। আমি সংসার করব তোমার সাথে? এই আমি নিজেই তো সেটেল না, আমি তো নিজেই এখনো নিজের পায়ে দাঁড়াতে পারিনি, তোমাকে নিয়ে আমি সংসার করবো কি করে? বললেই হলো নাকি?
আরে আমার কোনো প্রবলেম নেই, কারণ আমি বিয়ে করে তোমার সঙ্গে সেটেল হতে চাই, এটাই ফাইনাল।
ফরগেট that, ভুলে যাও। তোমার মতো মেয়ে, এত সুন্দর একটা বাচ্চা, এত হ্যান্ডসাম একটা হাজবেন্ড ছেড়ে যখন আমার কাছে চলে আসতে পারছে না, তোমার মতো মেয়েরা কি করবে জানো? কিছুদিন পর আমাকে ফেলে অন্য কারোর সাথে চলে যাবে। তোমাদের মতো মেয়েদের না শুধুমাত্র ইউজ করা যায় টিস্যু পেপারের মতো, অন্য কিছু করা যায় না। You are good for nothing, বুঝতে পেরেছো?
এই, আমার ওয়াইফকে নিয়ে আর একটা ফালতু কথা বলবি না, তাহলে তোর গলার টুটি ধরে আমি ছিঁড়ে ফেলবো।
হ্যালো স্যার, এক্সকিউজ মি, এইসব চোটপাট আমাকে দেখানোর আগে নিজের ঘরের বউকে সামলান। নিজের বউকে সামলালেই তো আর এই ধরনের দিন দেখতে হয় না। আসছে কোত্থেকে যেন। এই তুমি থাকো, তোমার মতো মেয়েদের সাথে আমি এক মুহূর্ত থাকতে চাই না। নিজের হাজবেন্ডের মতো কবে আবার আমার সাথে চিট করে। থাকো তুমি তোমার হাজবেন্ড আর বাচ্চাকে নিয়ে।
Shaikot,
কি এখন ভালো হয়েছে? আমি হাসবো না কাঁদবো আমি কিছুই বুঝতে পারছি না। যার জন্য তুমি তোমার পরিবারকে ঠকিয়েছো, সেই ভালোবাসার মানুষটা তোমাকে ঠকিয়ে চলে গেল। 2 মাসের সামান্য সম্পর্কের জন্য তুমি তোমার স্বামী, বাচ্চা সবকিছুকে ভুলে গেলে। কি করে পারলে আমাদের সম্পর্ককে ভুলে যাইতে, তোমার এই সংসারকে ভুলে যেতে? এই সমাজেই তোমাদের মতো এরকম কীটপতঙ্গের কিছু মেয়ে আছে, বুঝতে পেরেছো? যাদের কারণে এই সমাজটা নষ্ট হয়ে যায়, যারা নিজের পরিবারের কথা চিন্তা করে না, পরকীয়া করে ওই ছেলেরও জীবন নষ্ট করে, নিজের পরিবারের জীবনটাও নষ্ট করে দেয়। শোনো, এত কিছু দেখার পরেও তোমার সাথে সংসার করার আমার ইচ্ছা নাই, কারণ তোমার ছেলে নিজের চোখে তোমার সব কুকীর্তি দেখে ফেলেছে। শোনো, আজকে থেকে এই সন্তানের বাবাও আমি, মাও আমি, ভুলেও আমার বাসার চৌকাঠ পারানোর চেষ্টা করবে না। I hate you.
হ্যাঁ বাবা চলো, আমিও ধরে নেব যে আমার মা মরে গিয়েছে। আপা সিঙ্গারা নেবেন?
ফ্রিতে খাওয়াবি?
কি যে বলেন ম্যাডাম, এই পৃথিবীতে কোনো কিছু ফ্রিতে পাওয়া যায়? আমি তো এগুলো বিক্রি করি।
তাহলে থাক, আমি খাবো না, আমার কাছে টাকা নেই, যা তুই।
আচ্ছা ম্যাডাম, আপনি যেহেতু একটা সিঙ্গারা খেতেই চেয়েছেন সেহেতু একটা নেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দে একটা সিঙ্গারা খাই। এই শোন, এখনো ভেবে দেখ, আমি কিন্তু সত্যি সত্যি টাকা দিব না, ফ্রিতে খাওয়াতে হবে।
ম্যাডাম দাম দেওয়া লাগবে না, আপনি খান, আমি যাই।
এই শোন, তোর এই সিঙ্গারার দাম কত?
10 টাকা।
ও আচ্ছা, আর তোর কাছ থেকে যদি তোর সব সিঙ্গারা নিয়ে নেই তাহলে কত রাখবি?
সত্যি ম্যাডাম আপনি সবগুলো সিঙ্গারা নেবেন?
হ্যাঁ, তোর সব সিঙ্গারা নিব।
আমার এখানে মোট 16টা সিঙ্গারা আছে, তাহলে মোট 160 টাকা।
দে সবগুলো দে। এই শোন, তোর কাছে কি আরো সিঙ্গারা আছে?
হ্যাঁ আমার কাছে অনেক সিঙ্গারা আছে, আপনার কতগুলো লাগবে?
100 সিঙ্গারা নিয়ে আয়।
কি বলতেছেন ম্যাডাম, আপনার এতগুলো সিঙ্গারা লাগবে?
হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি 100টা সিঙ্গারাই নিব।
আচ্ছা ম্যাডাম, আমার বাসা তো বস্তিতে, আপনি একটু দাঁড়ান, আমার আধা ঘন্টা লাগবে।
ও আচ্ছা, তুমি ওই বস্তিতে থাকো?
হ্যাঁ ম্যাডাম, আমি বস্তিতে থাকি, আমার বাবা সিঙ্গারা বানাই দেয় আর আমি রাস্তায় রাস্তায় বিক্রি করি। আপনার আধা ঘন্টা দাঁড়ান, আমি আসতেছি।
আচ্ছা যা।
কি হইলো ব্যাপারটা? প্রথমে একটা সিঙ্গারা নিলি, আমি ভাবলাম তুই খাবি। এখন 16টা সিঙ্গারা নিলি, ভাবলাম আমরা দুজন মিলে খাবো। তুই 100টা সিঙ্গারা অর্ডার করলি, তো সমস্যা কোথায়? এতগুলো টাকা নষ্ট করবি কেন?
আরে টাকা নষ্ট করছি কোথায়? এই সিঙ্গারাগুলো আমি গরিব দুঃখীকে খাওয়াবো, এতে আমাদের সব হবে, আর যারা ক্ষুধার্ত তাদের ক্ষুধাটাও নিবারণ হবে। এতে তাদেরও লাভ হলো, আমারও লাভ হলো, আর ওই ছেলেটারও উপকার হলো। ও 100টা সিঙ্গারা বিক্রি করতে পারলো।
বাহ, তুই কিন্তু ভালো একটা উদ্যোগ নিয়েছিস।
নে ধর,
এক মিনিট রে, কে যেন ফোন দিয়েছে। তো মা ফোন।
দে আমার কাছে দে।
হ্যাঁ, কি ব্যাপার, মা কোথায়? মা অসুস্থ, হসপিটালে নিতে হবে। আমি এক্ষুনি আসছি, রাখ ফোনটা রাখ।
কি হয়েছে রে?
এই মা তো অসুস্থ হয়ে গেছে, হসপিটালে নিয়ে যেতে হবে, চল আমরা চলে যাই।
কি বলিস কি, চলে যাবো মানে? ওই ছেলেটাকে 100টা সিঙ্গারা আনতে বলেছি, আর তাছাড়া এই সিঙ্গারারও তো টাকা দেওয়া হয়নি। এখন ওই ছেলেটা যদি সিঙ্গারা বানিয়ে নিয়ে আসে, সেই সিঙ্গারা যদি আমি না নেই, টাকা না দেই, তাহলে তো ওর লস হবে, ও তো অনেক কষ্ট পাবে।
কিন্তু এখানে আমার কি করার আছে? মাকে হসপিটালে নিতে হবে, আমি না নিয়ে গেলে তো কে নিয়ে যাবে? বাসায় বোন একা, কি করব?
দেখ, ওকে যদি টাকা না দিয়ে যাই তাহলে এটা অন্যায় করা হবে ওর সঙ্গে।
আচ্ছা এক মিনিট, দেখ তো ওই লোকটা চা বিক্রি করতেছে না? আমার মনে হয় উনি এই এলাকার। এই যে ভাই।
কি রে বাবা, কার কাছে তুই সিঙ্গারা বিক্রি করতে এলি? এনে তো কোনো লোকজনই নাই।
এই জায়গায় তো ছিল।
এই ঠিকঠাক করে কয়, এই জায়গায় তো ছিল,
হ্যাঁ বাবা, এই জায়গায় ছিল।
তাহলে কই গেল? আমি তো এদিকে কাউরেই দেখতেছি না। আচ্ছা, তুই যে 17টা সিঙ্গারা বেচছস সেই টাকা কি তোরে হারে দিছে?
না বাবা, টাকা দেয় নাই।
হায় হায়, এই পোলা কয় কি? তুই যে এই লসটা করলি, এই লস আমি কেমনে পোষাবো? আবার 100টা সিঙ্গারের অর্ডার লইছিস, এখন এই সিঙ্গারাগুলো পচবো না? এমনি আমাকে সংসারে সমস্যা, চলতে পারি না, তার মধ্যে তুই একটা ভেজাল বাজাই দিলি। তোরে না আমি কয়দিন কইছি মানুষের বিশ্বাস করবি না, তুই আমার একটা কথাও শোনস না। তুই এমন একটা কাজ করছস।
কি হয়েছে ট্যাপার বাপ, তুমি সিঙ্গারা না বেচা ট্যাপার লাগে চিল্লাচিল্লি করো কে?
আরে ভাই, কি আর কমু তোমারে, এই পোলারে লইয়া আমার চলতে অনেক কষ্ট হয়। মনে করো যে ওরে আমি সব জায়গায় বুঝাই যে তুই একটু বুঝা শুইনা চল, বুঝা শুইনা ব্যবসা কর। ওই মনে করো যে এক লোকের 17টা সিঙ্গারা দিয়ে দিছে, আবার এই যে দেখো 100টা সিঙ্গারা অর্ডার লইছে, এখন তো এই লোক নাই, এখন সিঙ্গারা আমি কি করবো? আমার তো মাল গেছে, এত লস আমি কেমনে পোষামু কও? সারাদিনে আমি 100টা সিঙ্গারা ব্যস্ত রুম কও, 100টা সিঙ্গারা দুপুরবেলা কেউ খাইবো?
আরে হ্যাঁ ঠিকই তো বলছে ট্যাপা, তুমি তোমার বাপের লস করে ফেলাইছো না সিঙ্গারাগুলো বেচে দিয়া? 100 সিঙ্গারা, বুঝতেছো মুখের কথা? শোনো ট্যাপার বাপ, তুমি যেমন ভাবতেছো বিষয়টা এমন না, পৃথিবীতে এখনো ভালো মানুষ বাইচে আছে।
কি কও, আমি তো তোমার কথা কিছুই বুঝতেছি না।
বুঝতেছো না? তাহলে আমি তোমাকে বুঝাই বলতেছি। জি ভাই বলুন।
আচ্ছা ভাই, এখানে একটা বাচ্চা ছেলে এই যে সিঙ্গারা বিক্রি করে, ওকে কি আপনি চিনেন?
হ্যাঁ চিনি তো, এই পাশের এলাকায় থাকে, আর ওর নাম তো টেপা।
ট্যাপা ট্যাপা শিওর চিনেন তো?
হ্যাঁ পাশের এলাকায় থাকে তো।
শুনুন না, ওর কাছ থেকে আমরা 17টা সিঙ্গারা নিয়েছি আর 100টা সিঙ্গারা অর্ডার করেছি, কিন্তু এগুলো টাকা দেওয়া হয়নি। আমাদের একটু তাড়া আছে, ওর মা অসুস্থ হয়ে পড়েছে, আমাদের ওখানে যেতে হবে, কিন্তু টাকাটা দেওয়া হয়নি। ওকে কিভাবে টাকাটা দিব কিছু বলতে পারেন?
বুঝছি, এখন কি করবেন আপনারা বলুন, আমি যদি কোনো উপকার করতে পারি।
এই টাকাটা দে। এই যে ভাই, এই 1 লক্ষ টাকা আপনি একটু আপনার নিজ দায়িত্বে ওর কাছে পৌঁছাই দিবেন।
কি বলতেছেন, 100 সিঙ্গারার জন্য এতগুলো টাকা?
হ্যাঁ ভাই, রাখেন তো, কথা বলার সময় নষ্ট করবেন না, একটু দয়া করে পৌঁছাই দিবেন। নেন।
ঠিক আছে, চল তাড়াতাড়ি আমরা হসপিটালে যাই, চল।
শোনো, এই যে 95,000 টাকা আমাকে দিয়া তারপরে চলে গেছে। ওনাদের নাকি তার মা অসুস্থ নাকি যেন এটা বললো, একটু আর্জেন্ট ছিল তাই চলে গেছে।
কি 117টা সিঙ্গারার লাইগা এই 95,000 টাকা দিছে? মা গো মা, আল্লাহ আমাকে ভাগ্য ফিরাই দিছো। বাবা তুই ভালো মানুষের এই সিঙ্গারা দিছস, ভালো হয়েছে। এখন আমার পোলাটার আমি লেখাপড়া করাইতে পারবো, ওর আর আমি সিঙ্গারা বেচতে দিব না। আর এই টাকা দিয়া আমি ছোটখাটো আরেকটা ব্যবসা শুরু করব। ভাই তোমার অনেক ধন্যবাদ, তুমি যে সৎভাবে এই ঠিকভাবে টাকাটা পৌঁছায় দিছো। তুমি কিন্তু চাইলে এই জায়গা থেকে অর্ধেক টাকা রাইখে দিতে পারতা। তুমি অনেক ভালো মানুষ। ঠিক আছে, আমার দোকানে আইও, এই খাইয়ে টাইয়ে যাইও, তোমার কাছ থেকে টাকা রাখুম না। বাদ যান, চল চল।
অর্ধেক টাকা নিয়ে নাই তো কি হয়েছে, 5,000 টাকা ঠিকই রেখে দিছি, কেউ টের পাইব না।